প্রকৃতির অপার সৌন্দর্যে ঘেরা পার্বত্য চট্টগ্রামের Khagrachari জেলা। এখানে পাহাড়, ঝর্ণা আর অরণ্যের ভেতর লুকিয়ে আছে এক রহস্যময় স্থান আলুটিলা গুহা। শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত আলুটিলা পর্যটন কেন্দ্র। প্রবেশ করতেই মূল গেট থেকে সংগ্রহ করতে হয় মাত্র পঞ্চাশ টাকার টিকিট। গেট পেরিয়ে নামতে হয় দীর্ঘ সিঁড়ি বেয়ে। চারপাশে ঘন সবুজে মোড়ানো পাহাড় আর মাথার উপর খোলা আকাশ। মনে হবে প্রকৃতি এখানে সাজিয়েছে তার নিজস্ব এক মহল। তিনশো পঞ্চাশ ফুট দীর্ঘ আলুটিলা গুহাকে স্থানীয়রা মাতাইহাকর বা দেবতা গুহা নামে চেনে। ভেতরে প্রবেশ করলেই পাওয়া যায় ঠান্ডা হাওয়া আর ঘন অন্ধকার। তাই সঙ্গে রাখতে হবে টর্চ লাইট, চার্জ লাইট বা মশাল। গুহার ভেতরের পাথরগুলো ভিজে ও পিচ্ছিল, তাই ভ্রমণকারীদের জন্য গ্রিপের জুতা পরা অত্যন্ত জরুরি। মাত্র দশ থেকে পনেরো মিনিটেই এক প্রান্ত দিয়ে ঢুকে অন্য প্রান্ত দিয়ে বের হওয়া যায়। তবে এই স্বল্প সময়ের মধ্যেই পাওয়া যায় দারুণ এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। গুহা থেকে বের হয়েই চোখে পড়বে পাহাড়ের বুক জুড়ে অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। বিশেষ করে বিকেলে দাঁড়িয়ে সূর্য দেখা এক অনন্য অভিজ্ঞতা, যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে আকাশকে। আলুটিলা গুহা ঘুরে বের হলে খুব কাছেই রয়েছে রিসাং ঝর্ণা, মাত্র কয়েক মিনিটের পথ। আর সেখানে অপেক্ষা করছে পাহাড় বেয়ে নামা সাদা ফেনার জলধারা। গুহার রহস্য আর ঝর্ণার সৌন্দর্য দুটো মিলেই ভ্রমণকে করে তোলে পরিপূর্ণ। আলুটিলা গুহা শুধু একটি দর্শনীয় স্থান নয়, এই যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা এক রহস্যঘেরা অধ্যায়। গুহার আধারেই যেমন রয়েছে রোমাঞ্চ, তেমনি বাইরে ছড়িয়ে আছে পাহাড়, ঝর্ণা আর সবুজের অপার শান্তি। যারা প্রকৃতির গভীরে হারিয়ে যেতে চান, নিজেদের ভেতরের সাহসিকতাকে একটু নাড়িয়ে দেখতে চান, তাদের জন্য আলুটিলা গুহা হতে পারে এক চিরস্মরণীয় অভিজ্ঞতা।